বিদেশে ভাগ্য ফেরাতে যাওয়ার পথে ঘটল ভয়াবহ দুর্ঘটনা। নৌকা ডুবিতে মৃত্যু হলো 11 জনের। ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই দুর্ঘটনাটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কিভাবে ঘটল ভয়াবহ এই দুর্ঘটনা, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। বিদেশে ভাগ্য ফেরাতে যাওয়ার পথে ঘটল বিপত্তি। বিদেশে যাওয়ার মাঝপথে জোড়া নৌকাডুবিতে মৃত্যু হয়েছে অন্তত 11 জনের, নিখোঁজ হয়েছেন বহু মানুষ। ঘটনাটি ঘটেছে ভূমধ্যসাগর সংলগ্ন ইটালির উপকূলে। মৃতদের মধ্যে রয়েছেন পাকিস্তান, সিরিয়া, মিশর ও বাংলাদেশের নাগরিক। সূত্রের খবর, সোমবার নৌকা করে বিদেশে পাড়ি দিচ্ছিলেন বেশ কয়েকটি দেশের নাগরিকরা। এই সময় ইটালির লামপেদুসা দ্বীপের কাছে একটি নৌকা ডুবে যায়। উদ্ধার কাজে নেমে 10 জনের দেহ উদ্ধার করে উদ্ধারকারী দল এবং 51 জনকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়। অন্যদিকে দক্ষিণ ইটালির ক্যালাব্রিয়া উপকূল থেকে প্রায় 125 মাইল দূরে আরেকটি নৌকা ডুবে যায়। এই ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। জোড়া নৌকাডুবিতে মৃতের সংখ্যা হয়েছে 11 জন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দক্ষিণ ইটালির উপকূল থেকে প্রায় 125 মাইল দূরে নৌকাডুবিতে শিশুসহ নিখোঁজ হয়েছেন 64 জন। উদ্ধার কাজ চালাচ্ছে উদ্ধারকারী দল। নিখোঁজদের অধিকাংশই বাংলাদেশ, পাকিস্তান, সিরিয়া এবং মিশরের বাসিন্দা। এদের প্রলোভন দেখিয়ে বিদেশে পাঠাচ্ছিল একদল অসাধু চক্র। অভিবাসীদের নিয়ে যেসব স্বেচ্ছাসেবী সংগঠন কাজ করে তাদের মতে, এক দেশের মানুষদের টাকার প্রলোভন দেখিয়ে অন্য দেশে পাঠানোর কাজ করে চলেছে বেশ কিছু অসাধু চক্র।